আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজ আমি প্রথম শ্রেণীর ক্লাস নেব। তাই প্রথম শ্রেণীতে তোমরা যারা পড়ো, তোমাদের আমার বইয়ের তৃতীয় পর্বে দুশো তিপ্পান্ন থেকে দুশো ছাপ্পান্ন পাতার যে পড়াটা আছে সেটা আজকে আমরা পড়ব, কেমন? এর আগে তোমরা দুশো বাহান্ন পাতা পর্যন্ত জেনেছো। এসো আজকে দুশো তিপ্পান্ন পাতায় দেখো একটি গাছ আছে। এই গাছটার দিকে ভালো করে লক্ষ্য করো, কেমন? কি একটা বড় গাছ, তার দেখো মাটির নিচে একটা অংশ আছে, মাটির ওপরের অংশ আছে। পাশে দেখো, এটা পড়লেই আমরা বুঝতে পারবো কি। এই দেখো গাছ, কত কিছু নিয়ে ওর শরীর। মাটির নিচে শিকড় বা মূল, আর মাটির ওপর গুঁড়ি, গুঁড়ি থেকে বেরিয়েছে ডাল, ডাল ভরা ফুল পাতা, আর আছে ফল। সেই ফলের ভিতর আছে বীজ, বীজ মাটিতে পড়ে, আলো হাওয়া আর জল পায়, সেই বীজ থেকে হয় আবার নতুন গাছ। তাহলে দেখো এই যে গাছটা, আমাদের শরীরে যেমন বিভিন্ন অংশ আছে, এদেরও দেখো কত কিছু নিয়ে এদের শরীর। মাটির নিচে এই যে দেখো, মাটির নিচে অনেক শাখা প্রশাখা ঢুকে গেছে, এইগুলোকে বলে শিকড় বা মূল। কি বললাম? শিকড় বা মূল। আর মাটির ওপরের যে এত অংশটা, এটাকে কাণ্ড বলে। আর কাণ্ডের এই যে মোটা অংশটা দেখতে পাচ্ছ, এটাকে বলে গুঁড়ি, গাছের গুঁড়ি। আবার দেখো এই গুঁড়ি থেকে অনেক শাখা প্রশাখা ডাল বেরিয়েছে, ডাল, গাছের ডাল বলে। আবার এর মধ্যে দেখো পাতা আছে প্রচুর, অনেক পাতা, ফুল, আর সেই ফুল থেকে কি হয়েছে? ফল। ফলের মধ্যে কি আছে? বীজ আছে। এই যে দেখো একটা ফল, আম, আমের ভিতরে আঁটি, সেই আঁটি মাটিতে পড়লে মাটির হাওয়া, আলো, জল এসব নিয়ে আবার নতুন চারা গাছ হয়, আবার সেই চারা গাছ থেকে একটা বড় গাছ হয়, কেমন? তাহলে আবার একটা নতুন গাছ হয়ে যাচ্ছে।
যেমন প্রাণীদের ক্ষেত্রেও হয়, সেরকম উদ্ভিদের ক্ষেত্রেও এটা হয়। এইবার দেখো নিচের খোপগুলিতে গাছের নানা অংশের নাম লেখো। এই যে খোপগুলো আছে, এই খোপগুলোতে গাছেগুলো বিভিন্ন অংশগুলো জানলাম, সেটা আমরা এখানে লিখব। কি পেয়েছি? এখানে দেখো মূল লিখবে, ময় দীর্ঘ উল মূল বা শিকড়। আর কি পেয়েছো? গুঁড়ি পেয়েছো। এখানে দেখো গুঁড়ি আছে, গুঁড়ি লিখবে। আর কি পেয়েছো? ডাল। আর কি পেয়েছো? পাতা। আর কি পেয়েছো? ফুল, ফল পেয়েছো। তারপরে কি পেয়েছো? বীজ পেয়েছো। এইরকম, তাই না? এইগুলো আমরা পেয়েছি। আর আবার বীজ থেকে আবার কি হচ্ছে? হাওয়া, জল, আলো, এগুলো পেয়ে আবার নতুন গাছ হচ্ছে। এখানে দেখো গাছ, গাছ থেকে দেখো কি হচ্ছে? ফুল, ফুল থেকে কি হচ্ছে? ফল, ফল থেকে বীজ, বীজ থেকে দেখো আবার গাছ হচ্ছে, তাই না? তাহলে এটা তোমরা জানলে। পরের পাতায় চলে এসো। পরের পাতায় দেখো তোমরা এক থেকে তিরিশ পর্যন্ত এর আগের পড়াতে তোমরা জেনে গেছো। সেই জানা থেকে তোমরা এখানে যে ছকটা আছে এই ছকটা পূরণ করতে পারবে। এক কত লিখবে? দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো লেখা আছে, চোদ্দ, পনেরো, ষোলো লেখা আছে, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ লেখা আছে, উনতিরিশ, তিরিশ। তোমরা এটা পূরণ করে নিতে পারবে। এটা তাহলে বাড়ির কাজ রইল। এবার দেখো কি সবচেয়ে বড়টায় গোল করতে হবে। এক একটা লাইনে সংখ্যা আছে নয়, বারো, পনেরো, উনিশ। এগুলোর মধ্যে সব থেকে বড় কোনটা? উনিশ। উনিশটা গোল করে দেবে। তারপরটা দেখো তেরো, পনেরো, পঁচিশ, চোদ্দ। সবচেয়ে বড় কোনটা? পঁচিশ। পঁচিশটা গোল করে দেবে। সবচেয়ে ছোটটাই গোল করতে হবে দশ, কুড়ি, এগারো, একুশ। সব থেকে ছোট কোনটা এগুলোর মধ্যে? দশ। তিরিশ, নয়, পঁচিশ, ষোলো। সব থেকে ছোট কোনটা? সব থেকে ছোট হচ্ছে নয়।
হলো। এবার এইগুলো তোমরা কি করবে না গুনে গুনে বসাবে। এখানে মৌমাছি কটা আছে গুনবে, যোগ এখানে কটা আছে করে বসাবে। এখানে কতগুলো পাখি আছে, কটা কটা উড়ে যাচ্ছে, তাহলে উড়ে গেলে বাদ হয়ে যায়, বিয়োগ করে বসাবে এখানে। এখানে দেখো লজেন্স, আবার লজেন্স, এগুলো যোগ করে গুনে বসাতে হবে। এখানে ফুল আছে, বিয়োগ বাদ দিয়ে কতগুলো ফুল নিয়ে যাচ্ছে তুলে সেটা বাদ দিয়ে দেবে, বিয়োগ করে বসাবে। এখানে ফুল আছে, আবার ফুল যোগ করলে কটা ফুল হবে এখানে বসাবে। আর এটা হয়ে গেল। তাহলে এইগুলো তোমরা করে নেবে। এবার এখানে দেখো, look at the picture and say this word. ছবিতে দেখো এটা কি একটা বোট। বোট মানে কি? B O A T boat. তাহলে O A B O A T boat, boat মানে কি? নৌকা। C O A T coat, coat মানে কোট পরার, জামার উপরে এটা পরে। সিও এল কোল, কোল মানে কি? কয়লা। F O M foam, foam মানে কি? স্পঞ্জ, স্পঞ্জ জাতীয় এক রকমের জিনিস sponge. G O A T goat, goat মানে কি? ছাগল। R O A D road, road মানে কি? রাস্তা বা পথ। ঠিক আছে। এবার আমার সঙ্গে বলো, L O A D load, T O A D toad, ওই একই রকমের। O A R roar, S O A R soar, F O L foal, G O L goal. তাহলে এগুলো জানলে। Listen and say. He puts the load on the foal, the goat stands on the road, the bird soar on and the animals roar, the man in coat sits on a boat. পরের পাতায়, পরের পাতায় দেখো বাংলার ফুল আছে, এইগুলো আমি বোর্ডে তুলেছি। দেখো বোর্ডের দিকে দেখো, বাংলার ফুল তোমরা পারবে। এর আগে বাংলার, আমাদের এই বাংলার বিভিন্ন ফুলের নাম তোমরা জেনে গেছো, ফুলের পরিচয় হয়ে গেছে, সেই অনুযায়ী তোমরা এগুলো লেখো। দেখো প্রথমে ফাঁকা ল আছে, কি হবে? বয়ে কালো বেল। এটা কি হবে? পয়াকা আছে, কি হবে? চাঁপা। চয়চন্দ্র আঁকা পয়াকা চাঁপা। এটা কি হবে? গাঁদা। গয়ে চন্দ্রবিন্দু আঁকা দয়াকা গাঁদা। এটা কি হবে বলতো? শিউলি। তালবস্বয় হস্যই হস্য লয় হস্যই শিউলি। এটা কি হবে? জবা। বর্গের জ বয়াকা জবা। এটা কি হবে বলতো? পলাশ। প লয়াকা তালবস্য পলাশ। এটা কি হবে বলতো? জুঁই।
জুঁই ফুল। এটা কি হবে বলতো? টগর, টগর, টগর। এটা কি হবে এই শীতে? ডালিয়া, ডয়াকা লয়সী অন্তস্থ একা ডালিয়া। এটা কি হবে বলতো? গোলাপ, গয়কা লয়াকা প, গোলাপ। হয়ে গেল। তাহলে বাংলার ফুল বেল, চাঁপা, গাঁদা, শিউলি, জবা, পলাশ, জুঁই, টগর, ডালিয়া, গোলাপ। এই পর্যন্তই ছাপান্ন পাতার বাংলার ফুলের পরিচিতি, ফুলের নাম। আজকে তাহলে ছাপান্ন পাতা পর্যন্তই পড়া তোমাদের, কেমন? এই অংশগুলো তোমরা করে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে, আমি দেখে নেব। তাহলে তোমাদের ক্লাস আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। অনেক ধন্যবাদ।